আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে খুব সকাল সকাল আমার ঘুম ভেঙে গিয়েছে। এখন বাজে প্রায় সকাল 6:30। আমি কালকে 9টার ভিতরে ঘুমিয়ে গিয়েছিলাম, তো ওই জন্য সকাল সকাল ঘুমটা ভেঙে গিয়েছে। তো আমি উঠে এখন নাস্তা তৈরি করছি। আজকের নাস্তায় থাকছে নুডলস। তারপর 9টার দিকে মেহরিমার বাবা এই মাছগুলো এনে দিয়েছে। আমি এখন এগুলোকে কেটে কুটে নিচ্ছি। তো এখানে আছে কই মাছ, টাকি মাছ এবং শিং মাছ। আর আমার হাতে যেই মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু আমি জানি না, আসলে জানি, তবে আমাদের নোয়াখালী ভাষায় এই মাছটার নাম খুবই ফানি, বললে হয়তো হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। তবে আপনাদের কোন অঞ্চলে এটাকে কী মাছ বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছগুলোকে কেটে কুটে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শিং মাছ তো একদম ডলে ঘষে পরিষ্কার করতে হয়, তো আমার এখন হাতে সময় নেই, আমি এগুলোকে পরে ঘরে নিয়ে পরিষ্কার করব, আগে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো ধোয়া শেষ, এখন আমি রান্নার জন্য সব উপকরণ রেডি করে নিয়েছি। আজকে আমি বাহিরে রান্না করব না, ঘরে রান্না করব। আমি আজকে আলু, নারকেল এবং টমেটো দিয়ে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে 3টা আলু কেটে নিয়েছি এবং একদম পাকা টকটকে লাল টমেটো কিউব করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর এখানে করলা ভাজির জন্য করলা এবং আলু কেটে নিয়েছি। আর এখানে দুই ভাগে মাছ নিয়েছি, একটা ভাজি করব, এগুলো ভাজি করব এবং অন্যগুলো তরকারিতে দেওয়ার জন্য। তো আমি আগে সবগুলো মাছ ভেজে নিব। মাছগুলো ভাজি করা শেষ, এখন আমি এখানে কিছু মাছ রান্না করব। তো আমি এখানে তেল গরম হওয়ার পর পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু আদা বাটা। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো ছেড়ে দিবেন আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
তারপর আমি পাশে চুলায় করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমি আলু দিয়ে টমেটোর ঝোলটা রান্না করব। তো প্রথমে তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, আর তারপর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে গন্ধটা উঠিয়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি জিরে, গোলমরিচ এবং ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি টকটকে লাল কিউব করা টমেটোগুলো, আর এটা কিন্তু টক টমেটো। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। টমেটোগুলো গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। তারপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা নারিকেল। ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পাশে আমার করলা ভাজিটাও হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
তো আজকের ব্লগটা বা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।